গুড মর্নিং সবাইকে, আশা করি যে যেখানে আছেন খুবই ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। আর অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে এসেছি, কারণ মাঝখানে আমাদের শরীরটা বেশি ভালো ছিল না। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করছি। তো এবছর প্রথমবার আমাদের এখানে আমরা যারা যারা থাকি বেঙ্গলি গ্রুপ সবাই মিলে আমরা মায়ের পুজো করেছি। তো দুর্গা পুজো করেছিলাম, আর সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো সকাল সকাল আমরা সবাই স্নান করে এই যে পুজো মণ্ডপে চলে এসেছি, আর এখানে পুজো শুরু হয়ে গেছে। আর আমাদের এখানে সপ্তমী অষ্টমী একই দিনে আমরা পুজোটা করছি। আর এখানে দেখো সপ্তমী পুজো শুরু হয়ে গেছে। আর তো চলো এবারে মায়ের মুখটা একটু দেখিয়ে দিই। আর মায়ের প্রতিমা আনা হয়েছে কলকাতা থেকে। আর এই যে আমাদের প্রথম বছর পুজো শুরু হলো, এবার প্রত্যেক বছরই আমরা এখানে পুজো করব, আর আশা করি সবাই আসবে। তো শুরু হয়ে গেছে আমাদের এখানে পুজো। আর এখানে দেখতে পাচ্ছ কত বন্ধুরা এসেছে নতুন নতুন। আর এখানে আমাদের ত্রিপুরারও একজন ছিল, তো সবার সঙ্গে কথা হয়ে ভালোই লাগলো। তো তো প্রবাসেই প্রথমবার আমরা সবাই মিলে এখানে পুজো করছি, তো তোমরা সবাই দেখতে থাকো। তো আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আমাদের এখানে অঞ্জলি দেওয়া। আর এই যে সবাই আমরা এখানে দাঁড়িয়ে পড়েছি অঞ্জলি দেওয়ার জন্য, এবার শুরু হয়ে যাবে অঞ্জলি।
চামুণ্ডে মুন্ডমালিনী আয়ু আরোগ্য বিজয়ম দেহি। নমো ভূত প্রেত পিশাচেভ্য সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে। এসো সচন্দন মুন্ডমালিনী আয়ুর আরোগ্য বিজয়ং দেহি দেবী নমস্তুতে নমো।
তো আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর এদিকে পুজো কমপ্লিট। তো এবার যাবো প্রসাদ খেতে, কারণ প্রচণ্ড জোরে খিদে পেয়েছে। তো চলো এবার যাওয়া যাক। তো এখানে দেখো প্রসাদ দেওয়ার যেখানে কত ভিড়। তো এই যে প্যাকেটিং ব্যবস্থা করা হয়েছে, সব কিছু এখানে প্যাকেট করে দেওয়া হচ্ছিল। এই যে আমরাও নিয়ে নিয়েছি এখানে। তো এখানে ভেজ নন ভেজ দুটোই ছিল। তো এই যে সবাই এখানে বসে খাওয়া শুরু হয়ে গেছে, আমরাও বসে গেছি এই যে সবাই সব কিছু নিয়ে। আর আমি এখানে নিয়েছিলাম একটা ভেজ থালি। তো চলো এবার খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে আবার পুজো মণ্ডপে। আর সন্ধ্যের দিকে হবে অষ্টমী পুজো, তার জন্য এদিকে দেখো আরতির জন্য সবকিছু এদিকে রেডি হচ্ছে। আর এদিকে শুরু হয়ে গেছে অষ্টমীর পুজো।
নারায়ণী নমস্তুতে। ত্রিশূলচক্রাধিধরে মহাভীষববাহিনী মাহেশ্বরী স্বরূপেণ নারায়ণী নমস্তুতে। ময়ূর মুকুটকৃতে মহাশক্তিধরে নগে কৌমারী রূপ সংস্থা।
আর আর কিছুক্ষণের মধ্যে শুরু হয়ে যাবে আমাদের এখানে সন্ধ্যা আরতি। আর তার আগে এখানে আমরা প্রদীপগুলো সব জ্বালিয়ে নিচ্ছি। আর আর আমাদের এই প্রথমবার প্রবাসের পুজো তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই জানাবে। তো চলো এবার আমাদের প্রদীপগুলো জ্বালানো হয়ে গেছে, আর এখন শুরু হবে সন্ধ্যা আরতি। তো আশা করছি আমাদের প্রবাসের পুজো আপনাদের সবার খুব ভালো লেগেছে। আর আসছে বছর আবার হবে, আবারও আমরা সবাই মিলে মায়ের পুজো করব। সবাই ভালো থাকবেন।